ভারতের সন্দেহ ছিল শেখ হাসিনার সরকার পতনের পর বাংলাদেশ বিপর্যয়ের দিকে যাবে। রাজনৈতিক আর অর্থনৈতিক বিপর্যয় ঠেকাতে হয়তো দ্বারস্থ হওয়ার প্রয়োজন পড়তে পারে প্রতিবেশী দেশ ভারতের। সেই আশায় যেন বুক বেঁধেছিলেন নরেন্দ্র মোদী। কিন্তু আশায় গুড়ে বালি। উল্টো অন্তর্বর্তী সরকার বন্ধুত্ব করল পাকিস্তানের সঙ্গে। শুধু তাই নয়, ভারতে আশ্রয় নেয়া মোদির প্রিয় বন্ধু শেখ হাসিনা বিদায় নেয়াতে যেন জ্যাকপট পেয়েছে বাংলাদেশ। স্বৈরাচার মুক্ত হয়ে যেন কপাল খুলেছে বাংলাদেশের। আর সেই জ্যাকপট নিয়ে খোদ ভারতীয় গণমাধ্যমের চলছে চুলচেরা বিশ্লেষণ। কারণ জুলাই বিপ্লবের পর বিদেশ থেকে দেশে আসছে কাড়ি কাড়ি টাকা। দেশ থেকে স্বৈরাচারের দোসররা কোটি টাকা বাইরে পাচার করে দিলেও এখন বুমেরাং হয়ে দেশে আসছে ডলার। এ যাবৎকালে সর্বোচ্চ রেমিট্যান্স এসেছে গেল বছর, টাকার অঙ্কে যা ২,৭০০ কোটি ডলার। অবাক করার মতো বিষয়, ২০২৪ সালের শেষ ৫ মাসই হাসিনার নেতৃত্বমুক্ত ছিল দেশ। অর্থনৈতিক অস্থিতিশীলতা থাকলেও রেমিট্যান্স যোদ্ধাদের আস্থা ফিরিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। চলতি অর্থবছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত ৭ মাসে দেশে বৈধ পথে রেমিট্যান্স এসেছে ১,৫৯৬ কোটি ডলার। চলতি বছর মার্চের প্রথম সপ্তাহে দেশে রেমিট্যান্স এসেছে ৮১ কোটি ডলার, ভারতীয় মুদ্রায় যা ৭,০০০ কোটি রুপি। পরিসংখ্যান বলছে দিনে ১০ কোটি ডলার রেমিট্যান্স ঢুকছে দেশে। এই গতিতে রেমিট্যান্স আসলে অতীতের সব রেকর্ড ভাঙতে পারে দেশের রেমিট্যান্স প্রবাহ। মার্চেই আসতে পারে প্রায় ৩০০ কোটি ডলার রেমিট্যান্স। জিডিপি প্রবৃদ্ধি যেখানে অনেকাংশ রেমিট্যান্সের ওপর নির্ভরশীল, সেখানে আওয়ামী লীগ সরকার এই খাতকে নিয়ে গিয়েছিল ভঙ্গুর দশায়। দেশ স্বৈরাচার মুক্ত হওয়ায় রেমিট্যান্সে গতি ফিরেছে। মার্চের তথ্য অনুযায়ী রেমিট্যান্স বাড়ায় দেশের রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ২১ বিলিয়ন ডলারের ওপরে। আর্থিক খাত সংশ্লিষ্টরা বলছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর দেশের অর্থ পাচার কমেছে, কমেছে হুন্ডি ব্যবসাও। খোলা বাজারের মতো ব্যাংকেও রেমিট্যান্সের ডলারের দাম পাওয়া যাচ্ছে, যে কারণে উৎসাহী হয়ে দেশে রেমিট্যান্স পাঠাচ্ছেন প্রবাসীরা। ঈদে রেমিট্যান্স প্রবাহ গড়তে পারে নতুন রেকর্ড। ভারতীয় গণমাধ্যমগুলোর প্রশ্ন, যেখানে ২০২৪ সালের প্রথম ২ মাসে দেশে ১০,৫০০ কোটি টাকা রেমিট্যান্স এসেছে, সেখানে চলতি বছর মার্চের মাত্র ৮ দিনে কিভাবে ৭,০০০ কোটি টাকা রেমিট্যান্স আসে?